একদম
অ্যাকচুয়াল বন্ধুরা অনেক দিন vlog দেওয়া হয়নি আমাদের, because আমরা একটু প্রবলেমে ছিলাম, অনেকগুলো চ্যানেলের উপর কাজ করতে হচ্ছিল। তো এখন থেকে আমরা দুজনে ডিসাইড করেছি, একদমই ডিসাইড করেছি এখন থেকে যে আমরা রেগুলার vlog দেবো এবং অবশ্যই ভালো ভালো কোয়ালিটির vlog দেবো।
একদমই টাইম হচ্ছিল না।
এবং তোমরা আমাদের হয়তোবা ফেসবুক পেজে দেখেছো, ইউটিউব চ্যানেলে অন্য অন্য ইউটিউব চ্যানেল দেখেছো, এই সব কিছুর চক্করে পড়ে কিন্তু আমাদের vlog চ্যানেলটা পুরোপুরি বলতে পারো স্টপ হয়েছিল। তো এখন আমরা ডিসাইড করেছি না, আমাদের লাইফস্টাইল, আমাদের ডেইলি জীবনযাত্রা আমরা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগের সাথে তোমাদের সকলকে welcome. আর তোমরা এখন থেকে রেগুলারলি vlog ভিডিও পাবে, কারণ প্রচুর ঝিমিয়ে পড়েছিলাম, কারণ অনেক দিন কিন্তু ভিডিও আপলোড হয়নি। তো ভুলে গেছো নাকি মনে আছে তোমাদের সুমিদিকে? তো চলো আজকের থেকে আমার আবার নতুন জার্নি স্টার্ট হলো, কারণ তোমাদেরকে vlog দেবো, ডেলি vlog এবং আমার জীবনযাপন সব কিছু তোমাদের দেবো। তো চলো এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, তো আজকের দিনটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন মর্নিং বলবে না আফটারনুন বলবে, বারোটা বেজে গেছে, তো অনেকটা বেলা হয়ে গেছে। মোটামুটি কাজ বাজ আমার কমপ্লিট, এখন রান্না করছি। তো চলো আমার সাথে আমার রান্নাঘরে আজকে আমি কি কি রান্না করছি তোমাদের শেয়ার করব, আর আজকের দিনটার সাথে তোমরা থাকো। চলো তাহলে বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে হবে জ্যান্ত রুই মাছের ঝোল। এই দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এইদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। তো দেখো ডাল কিন্তু এখানে সেদ্ধ হচ্ছে।
তুমি বন্ধুদের welcome করেছো নতুন ফেসবুক ইউটিউব চ্যানেলে?
একদম একদম সবাইকে welcome করেছি। এখন থেকে আমি আবার ডেলি vlog দেব, আবার সবার সাথে যোগাযোগ করব।
আমাকেও একটু না, আমি একটু কথা বলতে চাই।
এই যে এই যে
হ্যালো বন্ধুরা, welcome to আমাদের একদম নিউ ফ্রেশ ব্লগে। অ্যাকচুয়াল বন্ধুরা অনেক দিন vlog দেওয়া হয়নি আমাদের, because আমরা একটু প্রবলেমে ছিলাম, অনেকগুলো চ্যানেলের উপর কাজ করতে হচ্ছিল।
একদম
তো এখন থেকে আমরা দুজনে ডিসাইড করেছি, একদমই ডিসাইড করেছি এখন থেকে যে আমরা রেগুলার vlog দেবো এবং অবশ্যই ভালো ভালো কোয়ালিটির vlog দেবো।
একদমই টাইম হচ্ছিল না।
এবং তোমরা আমাদের হয়তোবা ফেসবুক পেজে দেখেছো, ইউটিউব চ্যানেলে অন্য অন্য ইউটিউব চ্যানেল দেখেছো, এই সব কিছুর চক্করে পড়ে কিন্তু আমাদের vlog চ্যানেলটা পুরোপুরি বলতে পারো স্টপ হয়েছিল। তো এখন আমরা ডিসাইড করেছি না, আমাদের লাইফস্টাইল, আমাদের ডেইলি জীবনযাত্রা আমরা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তার এডিটিং চলছে, কাজ করছি, তো আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো।
একদমই তাই, একদম তাই। তো চলো এখন আমি রান্না করব, রান্না করার পরে তারপরে দেখা যাক কাজ বাজ করব। তো তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু দেখো ফোড়নে দিয়েছি জিরে এবং কালো জিরে, আর এখানে কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভাজা ভাজা হলে এই যে এখানে আছে মশলা, আদা এবং জিরে। আদা জিরে বাটা দিয়ে আমি ঝোল করব, যেহেতু মাছটা জ্যান্ত মাছ সেজন্য আদা জিরে বাটা ঝোল করব। এই মশলাটা আমি দিয়ে দিলাম এবং এটা আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেবো।
দেখো মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভালো করে ভাজা ভাজা হবে। আর আমি কিন্তু পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো এবং কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
গরম গরম মাছ ভাজা আর ভাত, এর উপরে কিছু হতে পারে না।
আর তুমি কি এখন সকালের খাবার খাচ্ছ না দুপুরের?
কি করবো, এত কাজের চাপ ছিল দেখো,
কটা বাজে দেখো এখন, এখন বাজে বারোটা সাতচল্লিশ, এখন খাচ্ছে সকালের খাবার।
আজকে ভীষণই ব্যস্ত ছিলাম, ভীষণই ব্যস্ত ছিলাম।
জিমে গেছে সাড়ে নটার সময়, তাই তো? তারপরে বাজারে গেছে, এসেছে, স্নান করেছে, তারপরে খেতে বলে। তুমি শুকনো ভাত খাচ্ছ? তোমার পাতা তো ভাতই নেই,
ভাত প্রায় শেষ পর্যায়ে, মাছটা একটু গোদা ছিল, তোমরা ভাবছো এটুকু মাছ কেন, মাছটা অনেক ভালো ছিল খেতে।
মাছটা পুরোটাই খেয়েছে, তাই তো?
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম।
তুমি তো এখন বাজে বারোটা সাতচল্লিশ, তো এখন তুমি খাচ্ছ সকালের খাবার, তা দুপুরের খাবার খাবা কটার সময়?
হুম, খেতেও পারি আবার নাও খেতে পারি,
তাই? ঠিক আছে, তুমি খাও, আমি রান্না করি। হ্যাঁ,
কারণ যে আইটেমগুলো খেলাম, বাঁধাকপি ভাজা মাছের মাথা দিয়ে, আর হলো মাছ ভাজা, আর কি ছিল
আর হচ্ছে ডাল, ডাল হচ্ছে
ডাল। ডালটা আমি খাইনি, মাছও খেয়ে নিয়েছি, বাঁধাকপিও খেয়ে নিয়েছি। মেইন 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 কোর্সগুলো তো টেস্ট করা হয়ে গেছে, দুপুরবেলা আবার ভাত নাও খেতে পারি,
ভাজা খেলে তখন।
ওই একই ব্যাপার।
ঠিক আছে, খাও। তো বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। এখন গিয়ে আমরা লাঞ্চ করব, মানে দুপুরের খাবার খাবো। আর এখানে দেখো আমি ঠাকুরকে খেতে দিয়েছি, আমার মা লক্ষ্মী, আর মা লক্ষ্মীকে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন খাওয়া যাক। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে থাকো। আর অবশ্যই যারা যারা দেখছো কমেন্টস করে অবশ্যই জানিও যে এখন থেকে রেগুলারলি vlog ভিডিও আপলোড হবে, তো কী ধরনের vlog চাও, কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টস করতে পারো, এবং কেমন লাগছে অবশ্যই জানিও। তো আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো খেতে খেতে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন খাবার নিয়ে বসে পড়েছি। এখানে যে ডাল, এখানে বাঁধাকপি, আর এখানে দেখো মাছের ঝোল, আর এখানে স্যালাড, আর এখানে ভাত বেড়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বাজে তিনটে সাড়ে তিনটের মতন। তো এখন একটু রেস্ট নেব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আর এই ধরনেরই তোমরা vlog, আমার ডেলি vlog চাও কি চাও না অবশ্যই জানিও কমেন্টস করে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে একটা করে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে পরের দিন। তো আজকের মতো টাটা।